হ্যালো বন্ধুরা, চলে এলাম আর একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আর একটা নতুন scholarship এর খবর নিয়ে চলে এলাম, যেটা যে scholarship এ তোমাদের আটশো টাকা করে ঢুকতে চলেছে। দেখো, পশ্চিমবঙ্গের যারা যারা স্কুল পড়ুয়া আছো তাদের অ্যাকাউন্টে আটশো টাকা করে ঢুকতে চলেছে। তা পুরো প্রুফ সমেত তোমাদের আমি দেখাবো, পুরো ভিডিওটা দেখো, কোনো জায়গায় স্কিপ করবে না, তাহলে তোমরা বুঝতে পারবে না কি কীভাবে তোমরা আবেদন করবে, কোন ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করবে, কীভাবে তোমরা টাকাটা পাবে, তোমাদের টাকা ছেড়েছে নাকি সেটা কী করে জানতে পারবে, সব বিস্তারিত তথ্য আমি এই ভিডিওর মাধ্যমে তোমাদের আমি বলতে চলেছি। তা অবশ্যই ভিডিওটা পুরোটা দেখো। আর আমি আছি সুব্রত, তোমরা তোমরা নতুন হয়ে থাকলে এই চ্যানেলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। বিভিন্ন রকম সরকারি প্রকল্প, scholarship, সব রকম ইনফরমেশান আমাদের এই চ্যানেল থেকে পেয়ে যাবে। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করে দিও, আর তোমাদের বন্ধুদের কাছে অবশ্যই শেয়ার করে দিও ভিডিওটা। তাহলে চলো আজকে শুরু করা যাক ভিডিও। দেখো, আজকে আমি বলতে চলেছি মেধাশ্রী প্রকল্প, মেধাশ্রী প্রকল্প সম্পর্কে। মেধাশ্রী প্রকল্প স্কুল পড়ুয়াদের অ্যাকাউন্টে আটশো টাকা করে দেওয়া শুরু। কারা পাবে চেক করে নিন। তাহলে তোমরা যদি পাও তাহলে কী করে চেক করবে সেটাও এই বিস্তারিত ভিডিওতে আমি বলবো। তো দেখতে থাকো পুরো ভিডিওটা। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গত বছরেই অর্থাৎ দু হাজার তেইশ সালে জানুয়ারি মাসে স্কুল পড়ুয়াদের জন্যে একটি প্রকল্পের ঘোষণা করেন, যার অধীনে স্কুলের ছাত্রছাত্রীরা প্রত্যেক বছরে আটশো টাকা করে অনুদান পাবে। রাজ্য সরকার স্কুল পড়ুয়াদের এই টাকা প্রতি বছরে বইপত্র, খাতা কলম কেনার জন্য দিয়ে থাকে। ঠিক এই বছরে রাজ্য সরকার স্কুল পড়ুয়াদের জন্য এই scholarship এর টাকাও দেওয়া অলরেডি শুরু করে দিয়েছে। তা এটা প্রমাণ সমেত তোমাদের আমি দেখাবো বলেছি, পুরো ভিডিওটা দেখো। এক নজরে দেখা যাক এই প্রকল্পের সম্পর্কে। মেধাবী প্রকল্প, মেধাবী প্রকল্পে আটশো টাকা পাচ্ছে রাজ্যের পড়ুয়ারা। হচ্ছে টাকা ঢুকবে কি না সেটা কিভাবে তোমরা চেক করবে, এই পুরো এই পুরো ভিডিওটা দেখলে তোমরা বুঝতে পারবে। কোন ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পাবে সেটাও তোমরা বুঝতে পারবে। মেধাশ্রী প্রকল্পের আটশো টাকা পাচ্ছে রাজ্য সরকারের পড়ুয়ারা। সাম্প্রতিক দু হাজার চব্বিশের শিক্ষাবর্ষের জন্যে মেধাশ্রী প্রকল্পের মাধ্যমে রাজ্যের পড়ুয়াদের টাকা দেওয়া অলরেডি শুরু হয়ে গেছে। রাজ্যের প্রতিটি জেলায় ট্রেজারি থেকে এই প্রকল্পের টাকা দেওয়া হচ্ছে। যে সমস্ত ছাত্রছাত্রীরা এই প্রকল্পের মাধ্যমে টাকা পাচ্ছে তাদের রেজিস্টার করা মোবাইল নাম্বারে নিম্নলিখিত এই রকম একটি মেসেজ আসছে। তা দেখো, মেসেজটা আমি পুরো থাম্বনেলেই আমার দিয়ে দিয়েছি। সেটা মেধাশ্রী প্রকল্পে আটশো টাকা স্কুল পড়ুয়াদের কোন জেলায় ট্রেজারি থেকে পাচ্ছে, কত তারিখে পেয়েছে এবং কোন অ্যাকাউন্টে ঢুকেছে, সমস্ত কিছু মেসেজের মধ্যে উল্লেখ রয়েছে। তা মেসেজটা যেটা থাম্বনেলে আমি দিয়েছি তোমাদের, সেটা তোমরা ভালো করে দেখেই বুঝতে পেরেছো যে টাকা অলরেডি দেওয়া শুরু হয়ে গেছে, কোন ট্রেজারি থেকে দেওয়া শুরু হয়েছে, কোন অ্যাকাউন্টে দিয়েছে, কত টাকা দিয়েছে, তোমরা সবই বুঝতে পারছো। টাকা ঢুকছে কি না কীভাবে চেক করব, এটা তোমাদের মনে প্রশ্ন জাগছে এখন। ছাত্রছাত্রীদের অ্যাকাউন্টে এই scholarship এর টাকা ঢুকছে কি না এটি চেক করার জন্যে সরকার কোনো অফিসিয়াল ওয়েবসাইট বা পোর্টাল নেই।
তাই এই scholarship এর টাকা ঢুকছে কিনা চেক করার জন্যে ব্যাংকে গিয়ে ব্যাংকের পাসবই আপডেট করে দেখতে হবে। আর কোন ছাত্রছাত্রীরা এই প্রকল্পের সুবিধা পাবে? মেধাশ্রী প্রকল্পের মাধ্যমে প্রতি বছরে আটশো টাকা পাওয়ার জন্যে স্কুল পড়ুয়াদের নিম্নলিখিত যোগ্যতাগুলি থাকা প্রয়োজন। এই প্রকল্পের সুবিধা পাওয়ার জন্যে পড়ুয়াকে অবশ্যই পশ্চিমবঙ্গের শিক্ষা বোর্ডের দ্বারা পরিচালিত পশ্চিমবঙ্গের মধ্যে স্কুলে পাঠ্যরত হতে হবে এবং পঞ্চম থেকে অষ্টম শ্রেণী এই scholarship এর সুবিধা পাবে। এই scholarship এর পড়ুয়ারা কীভাবে আবেদন করবে এবং আবেদন করার জন্যে কী কী ডকুমেন্টস প্রয়োজন, এটা যদি তোমাদের মনে হয় তা কীভাবে তোমরা আবেদন করবে আর কী কী ডকুমেন্টস প্রয়োজন, এটা যদি তোমরা না জেনে থাকো অবশ্যই আমার কমেন্ট করো। কমেন্ট করলে আমি বিস্তারিত ভিডিও আর একটা বানিয়ে দেবো, যাতে ভিডিও বড় না হয়, সেই জন্যেই তোমাদের এই ছোট ভিডিওর মাধ্যমে আমি করে দিলাম। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও।